দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী
না দাম খালি পারবে না।
আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, মঙ্গলবার শনিবার। মঙ্গলবার হাট আজ পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর যেমনটা দেখে দর্শক, আমরা মাংসের গরুগুলি আজকে বাদ থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে একটু দেখাবো এক নজরে। তবে এটি কিন্তু অনেকক্ষণ যাবত একটা বোঝাশোনা হচ্ছিল, শালম ভাইকে ব্যবসা দেখছি আমরা।
ও ভাই দাম দাম খালি পারবে না ভাই, ওটা তো আগে শিখে
ছোট করে দাম বলতে বলে, দাম চাইলে আমি কিনবো না, এই কথা শালামকে কিন্তু বলে দিয়েছি। কত চাই ভাই শালাম ভাই? এটা চাচ্ছে কত ভাই?
একশো চার
একশো চার চাইছে। আর আপনি কত লাগাইছেন মোটামুটি?
নব্বই ভাঙবে, নব্বই
একটু কাটে জায়গা। মাংস কতখানি? পৌনে চার মন? তার সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন।
পৌনে চার মনও হবে না, সাড়ে তিন মন মাংস আছে। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর কিন্তু লাস্ট টাইমের গরু এগুলো, দেশালো ভরপুর একটা কালেকশন আছে। বল হলো কয়টা আপনার?
হ্যাঁ
দুইটাই কিনলেন না আরও কিনলেন? এই দুইটাই?
হুম
কোনটা কত হলো আপনার মোটামুটি?
এলে হচ্ছে পঁয়ষট্টি, দুটো পঁয়ষট্টি করে, চৌষট্টি পঁয়ষট্টি করে,
মাংস মাংস কতখানি করে আছে?
একশো দশ করে হবে।
একশো দশ কেজি করে দুটার দিয়ে, তাই না? এটা একটা চৌষট্টি, একটা পঁয়ষট্টি, এই মাংস একশো দশ কেজি মাংস।
গালে ভাঙবে দাম হাঁকাও চাইলাম বেশি থাকতে পারে।
আচ্ছা, মোটামুটি কিন্তু এটার একটা বোঝাশোনা চলছে। ভাই দাম কত রাখছে এটার? চাচ্ছেন কত ভাই?
ওই শালার লোক শেষ বেলা তাসি ঢুকে স্যার
নব্বই। আচ্ছা শালম ভাই কত এটা মোটামুটি দাম লাগিয়েছেন? মাজা ভালো, লোড ভালো হয়েছে। কত কত দাম লাগাইছেন এটার?
সত্তর কাটতে গেছে আর ভাই আশি
কতখানি মাংস? তিন মণ আসবে?
তিন মন
তিন মণ। সত্তর কাটে, আশি চাইছে। আচ্ছা, সত্তর একটু কাটে।
গাড়াগাড়ি নিয়ে ঝালি করে দিলে হবে? হ্যাঁ কি এলে হবে? ভালো কথা কো, দাম সামনা দেড়শো করে দিলে হবে।
হয় না।
বুঝলেন?
আর এই পাশে কিছু বকনার কালেকশন দেখছি। চাচা বেচা কিনা কেমন হলো আজকে? একবারে করতে পারেন নাই? তাহলে পাড়ি ছাড়া গরু কিনবে কে, এইরকম অবস্থা কিন্তু হাটের। এগুলো তো সব বকনা মনে হচ্ছে, বাচ্চা দেয়নি তো। দাঁতে এসছে ভাই এগুলা, দাঁতও হয়নি না। এটা কত চাইছিলেন আজকে বাজারে? এটা চা দাম কেমন কাকা? বিরাশি চাইলে। আর কত পর্যন্ত দাম দেয় মোটামুটি? সত্তরের ভিতরে। আচ্ছা, একই দাম তো মনে হয়, একই দাম,
দাম হচ্ছে বা পালা দাম চাইলে নিবে না, ও কাটাই দাম
একই মাপের কথা, সত্তর করে দাম দিচ্ছে। এগুলো তিন মনের নিচে মাংস আছে মোটামুটি একশো কেজির ভিতরে। কত লাগালেন সালাম ভাই?
পঁচপান্ন দাম চাই, কি করবি? নিলে কাটাই যায়, জীবনে হবে না আমার।
পঞ্চান্ন, দুশো কেজি মাংস, একশো পঞ্চান্ন চাইছে।
হলে
আচ্ছা, পাঁচ মন দশে দুটা মিলিয়ে। এই যে মূলারটা এই পাশে ব্যাপক হারে কিন্তু গরু আছে মোটামুটি ক্রসের ভিতরে আমরা দেখাচ্ছি, তবে লাল গরুগুলি কিন্তু ইউজ পরিমাণ আছে দর্শক। আর ভাই এটা দাম কত রাখছেন? একশো বিশ চাচ্ছে, একশো দশ। আচ্ছা, ছোটো করে চাওয়া যাচ্ছে একশো দশ। কত দাম দিলেন সালাম ভাই?
নব্বই ভাঙবে কইছে।
এই গরু ভাঙে দেবে? দেবে না তো।
ও ভাই দীক্ষ ঘাট করে দিলে হবে।
তবে এটা কিন্তু মোটামুটি চার মনে যাবে দর্শক গরুটি, চার মণ মাংস আছে। বকনা গরু এখনও দাঁতে আসেনি, এগুলো কিন্তু ষাঁড়ের দামে একটা বেচা কিনা হয়। আরও লোড দেওয়ার জায়গা আছে, পালার জন্য কিনা যাবে গরুটা। কত আপনি কত?
এক হাজার শর্ট।
নব্বইয়ের, নব্বইয়ের এক হাজার সাত এই গরুটি।
হুম, এটা কত ভাই?
এটা পঁচাশি,
গালি ভাঙবে
পঁচাশি চাইছি, চুয়াত্তর কাটে জায়গা। পঁচাশি চাইছে, সত্তর একটু কাটে জায়গা। মাংসের হিসাবে গরুটি আসে
ও ভাই দাম চাইলে হারা পারবে না,
একশো দশ কেজি,
শেষ সময় দাম চাই লাভ
একশো দশ কেজি মাপের একটা গরু দর্শক, তিন মনে একটু শর্ট হবে।
কত সালাম ভাই? সত্তর প্লাস দিচ্ছেন না ভাঙে দিচ্ছি?
না ভাঙ্গি সাত হাজার কইছি, সাতষট্টি।
সাত হাজার। একশো দশ কেজি তো মাংস আসবে, কি বলেন? একশো দশ কেজি আসবে। লাল গলি কিছু দেখা দর্শক, লাস্ট টাইম এই যে লাল গরু দেশাল যেগুলা মোটামুটি, এগুলো মোটামুটি ভরপুর একটা কিন্তু কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন দর্শক।
ভাই
মাংসের সাইডটা কিন্তু আমাদের দেশীয় হবে, এই লাল গরুগুলির উৎপাদন একটু বেশি, খামারের সংখ্যাও বেশি। ওই যে ওই পাশে একটা শাহিওয়াল কিন্তু অনেকক্ষণ বোঝাশোনা চলছে। তো শাহিওয়াল কিনতে গেলে একটু চামড়া দিয়ে কিনতে হবে দর্শক, চামড়া যদি মোটামুটি তেলের পরিমাণটা একটু বেশি থাকে।
অর্ধেক তেল যা ঢোকা যা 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 দুই হাজার। কত
পঁচাত্তরে কিন্তু দিতে চায় না দর্শক, সাড়ে জানি
তেল খালি তেল গিলে নিবো, তুই কয় কেজি নিবো?
একটু তেলের পরিমাণটা বেশি দর্শক, পঁচাত্তর।
আরে কিরে গাড়ি নিয়ে যাওয়া
ভাই কত চাই?
ভাই পাঁচ হাজারের দাম দামে সামান করছি।
সত্তর, পঁচাত্তর চাইছি, শেষে সত্তর দাম দিয়েছে। এই মোটামুটি বাজার দর দর্শক। তবে এই যে দুটা ম্যানেজ হয়েছে, এই দুটা মোটামুটি দামে কেমন হয়েছে একটু জানাবেন। আজকে দুটাই কিনলেন, আর একবারের জন্য গাভী বাচ্চা একটা হয়েছে, তাই না?
হ্যাঁ
আর এগুলো যাবে কোথায় আজকে কালেকশন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। দুটাই পাড়ে দেবেন না আরও কিনবেন?
জি ভাই হ্যাঁ দেখি কটা হয়,
আজকে কি কিনবেন আর? কতগুলি হবে ওনার জন্য মোটামুটি?
ওনার জন্য দশ পিস হবে ভাই।
দশ পিসে গাড়ি লোড হচ্ছে।
হ্যাঁ
আর বকনা, এত সুন্দর গরু মানুষকে খাওয়াবে ভাই।
হ্যাঁ আড়িয়ার মতো মাংস হবে
তাছাড়া এগুলো কিন্তু সুন্দর গরু, গোস্ত কিন্তু খুব সুস্বাদু হবে, একবারে অল্প বয়সের গরু। যোগাযোগ করে তো আসতে পারবে আপনার কাছে। এরকম একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার সঙ্গে।
ইনশাল্লাহ ভাই। Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কাড়াই সেট থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।